অনেক তো মা বাবাকে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, রাশিয়ার অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে একটু দামি ভিডিও আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দামি ভিডিও বলার কারণ হচ্ছে আজকে সোনার দোকানে একটু ঘুরতে গিয়েছিলাম বললাম, তার কারণ হচ্ছে কোনো প্ল্যান ছাড়াই আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম সবাই একসাথে। তো আয়ুষের বাবা সোনার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলো, তো লেখা দেখলো যে এখানে মানে সেল দিচ্ছে, কারণ নিউ ইয়ারের পরবর্তীতে বিভিন্ন দোকানপাট বা সোনার দোকানেও বলতে পারেন সেল দেওয়া থাকে এখানে। তো ভাবলাম চলো একটু ঘুরে দেখি, যেহেতু মা বাবার সাথে আছে, ওদের যদি কোনো কিছু পছন্দ হয় কিনতে চায় কিনতে পারে, আর আমাদের রেঞ্জের মধ্যে যদি পড়ে চেষ্টা করব ওদেরকে গিফট করার বা আমরাও কেনার। রাশিয়ান সোনার দোকানগুলোতে কিন্তু এরকম থাকে না যে আপনি গিয়ে চয়েস মানে আপনার নিজের ডিজাইন দিলেন ওরা তৈরি করে দিল, এরকম খুব কমই থাকে। এখানে ওদের ডিজাইন করাই সব কিছু এরকম মিররের ভেতর রাখা থাকে। আপনার যে ডিজাইনটা পছন্দ হইলো আপনি ওদেরকে বললে ওরা বের করে দেখাবে, আপনি ইউজ করে দেখতে পারেন যে আপনার কেমন লাগছে বা আপনার ফেসের সাথে যাচ্ছে কিনা সেভাবে। এবং এগুলোর নিচে কিন্তু সবগুলোর প্রাইসও লেখা থাকে যে এই ডিজাইনের মানে কানের দুল বলি বা আংটি বলি যেটাই, সেটার প্রাইস কীরকম। যদিও কিন্তু এখানে সোনাগুলো মানে বাংলাদেশের যে সোনা মানে দুবাইয়ের যে সোনাটা থাকে 24 ক্যারেটের সেটার মতো হয় না, কারণ রাশিয়াতে বা আমরা সবাই জানি ইউরোপ কান্ট্রিগুলোতে কিন্তু 24 ক্যারেটের সোনা পাওয়া যায় না কখনোই। রাশিয়ার বেশিরভাগ সোনার দোকানে কিন্তু 14 ক্যারেট কিংবা 18 ক্যারেটের সোনাগুলোই পাওয়া যায়। 18 ক্যারেটের বা 14 ক্যারেটেরগুলো থাকে এখানে, মানে রাশিয়ান ভাষায় এটাকে বলা হয় প্রোবা, মানে 585 প্রোবা, যেটা হচ্ছে 18 ক্যারেট কিংবা 14 ক্যারেটের মধ্যে পড়ে। আর হাইয়েস্ট রেয়ার কিছু সোনার দোকানগুলো বা এরকম বড় সোনার দোকানগুলোতে পাওয়া যায় 750 প্রোবা বলি আমরা, মানে এটা হচ্ছে 20 ক্যারেটের সোনা যেটা সেটা। তো যেটা 750 প্রোবা মানে হচ্ছে কি এখানে 100%-এর মধ্যে 75% সোনা থাকে। আর যেটা 585 বললাম প্রোবা, সেটার মধ্যে মানে 58.5%, 58.5% হচ্ছে সোনা থাকে, বাকিগুলো অন্য কিছু মিক্সড করা থাকে। আর আমরা হচ্ছি মেয়ে মানুষ, একটা সোনার দোকানে ঢুকবো আর সেখানে ঘন্টার পর ঘন্টা কাটাবো না সেটা তো হতেই পারে না। তা আমার ছেলে সব কিছু পরে টরে সে গরমে অস্থির হয়ে যাচ্ছিলো, তো তার বাবা ওকে এক কর্নারে সোয়েটার খুলে দিয়ে বসায় রাখছে যে তুমি এখানে খেলাধুলা করো। আর এপাশে আমরা কয়েকটা মানে যে কানের দুলগুলো আমাদের পছন্দ হচ্ছিলো এবং বর্তমানে আমাদের পকেটে যেটুকু টাকা আছে সেই বাজেটের সাথে মানে যাচ্ছে এরকম ডিজাইন বের করে করে দেখছিলাম। যদি মায়ের মুখ মানে ফেসের সাথে যায় বা মায়ের খুবই পছন্দ হয়ে যায় তো মায়ের জন্য একটা কিনে নিব, কারণ বিদেশি সোনা বলে কথা, হোক সেটা 18 ক্যারেট কিংবা 14 ক্যারেট কিংবা 20 ক্যারেট, 24 ক্যারেট নাই বা হলো, কিন্তু সন্তান থেকে পাওয়া একটা ছোট উপহার আসলে মা বাবাদেরকে অনেক আনন্দ দেয়। তো এই জিনিসগুলো দেখে খুবই ভালো লাগছিল যে মানে প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা আনকমন, বাট মায়ের ফেসের সাথে মানে স্টোন বসানো যেগুলো সেগুলো খুব একটা ভালো লাগছিল না।
খুব সুন্দর আছে এটা। সাইজটার মধ্যে কিউট আছে।
আর যেগুলো একদম ডাইসের মধ্যে ফালানো, এই যে দেখেন এগুলোর মধ্যে কোনো ধরনের স্টোন নেই, এটার মধ্যে হোয়াইট গোল্ড মিক্সড করা ছিল। তো এই জিনিসগুলো দেখে খুব মানে দারুণ লাগতেছিল, কারণ ওদের এইজের সাথে এই জিনিসগুলো খুব দারুণ যাচ্ছিল।
আর এখানে কানের দুলগুলো কিন্তু মানে যেগুলোতে স্টোন বসানো, মানে নর্মাল স্টোন আর কি বলতে পারেন, সোনার সাথে স্টোন বসানো, সেগুলোতে কিন্তু জাস্ট সোনার গ্রামটাই লেখা আছে পিছন দিকে, যে অত গ্রাম সোনা আছে, অত গ্রাম সোনা আছে। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কিনলে এটার সাথে আরেকটা মানে জোড়া আমরা ফ্রি পাবো ওই দামের মধ্যে। যদি আমরা মনে করেন 10,000 টাকার একটা কানের দুল নিলাম, সেটার সাথে যদি 8,000 বা 9,000-এর একটা কানের দুল নেই, তাহলে ওই দ্বিতীয়টা আমরা ফ্রি পাবো। আর যদি মনে করেন ওইটার থেকে একটু হাই রেঞ্জের নিয়ে থাকি, তাহলে ওই হাই যেটা সেটা পেমেন্ট করব, আর যেটা লো সেটা আমরা গিফট পেয়ে যাব। এদিকে দেখেন আমার ছেলে ওই পিঠের মধ্যে করে একটা ব্যাগ নিয়ে আসছে, কারণ এবছর ছিল রাশিয়াতে সাপের বছর শুরু হয়েছে, মানে গোদ জমিয়া বলা হয়, মানে সাপের বছর, এক এক বছর এক এক প্রাণীর থাকে। তো একটা ব্যাগ গিফট পাইছিল, তো সেটা নিয়ে আসছে। সেটা আনার কারণ হচ্ছে ভেতরে গাড়ি নিয়ে আসা যাবে, কারণ গাড়ি ছাড়া তো উনি ঘর থেকে বের হতেই পারেন না, উনি অনেক ভিআইপি লোক। যাই হোক, সে তার গাড়ি নিয়ে খেলতে থাকুক, আমি এদিকে চলে যাই কানের দুলগুলো দেখাতে আপনাদেরকে। তো এপাশে কিন্তু মুক্তা পাথর বসানো বা বিভিন্ন ধরনের পাথর বসানো, তো এগুলোর রেট কিন্তু অনেক বেশি ছিল, প্রায় 44,000 রুবল বা 80,000 85,000 রুবলের এরকমের ছিল। কারণ যেহেতু মুক্তা পাথর একদম মানে রিয়েল পাথর বসানো থাকে সেরকম, বা অন্যান্য যে পাথরগুলো বসানো ছিল সেগুলো অনেক মানে হাই অ্যামাউন্টের বলতে পারেন। এই যে দেখেন একদম পার্পেল কালারের ছিল, তারপরে আকাশি কালার, মানে এক একটা সাইডে এক এক রকমের কালারের ছিল, তো দেখে দারুণ লাগছিল। এই যে দেখেন 37,000 42,000 রুবলের। তো এগুলো কিন্তু গ্রামের উপর ডিপেন্ড করে, মানে যেটার গ্রাম একটু কম সেটার রেটটা একটু কম। তারপরেই ছিল পাথর বসানো আংটি। তো এগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগের মধ্যেই মানে যেগুলো পাথর বসানো সেগুলো টোটালি ডায়মন্ড বসানো, আর পাথর ছাড়া যেগুলো সেগুলো মানে একদম সলিড সোনার আর কি। তো তারপরেও কিন্তু এখানে ওই যেটা বললাম 20 ক্যারেটের উপর কিন্তু কোনো মানে কিছুই রাশিয়াতে পাওয়া যায় না, কারণ বেশিরভাগ জিনিস এখানে হোয়াইট গোল্ডের পাওয়া যায় এবং হোয়াইট গোল্ডেরগুলো দেখছি প্রচণ্ড দামিও থাকে। তো এখানে ছিল একদম ডাইসে বসানো যে আংটিগুলো, এই যে দেখেন একদম প্লেন ডিজাইন, কোনো ডিজাইন ছাড়াই আংটিগুলো, এগুলোর দামও কিন্তু 51,000 53,000 রুবল। আর আমাদের দেশে যেরকম আমরা সোনা জমায় রাখি, তারপরে সেটাকে ভাঙাইয়া অন্য কোনো ডিজাইনের পরবর্তীতে মানে নতুন ডিজাইন আসলে সেরকম বানাই, রাশিয়ান সোনাগুলো কিন্তু এভাবে ভেঙে খুব একটা লাভবান হওয়া যায় না। তো সেই কারণে দেখা যায় যে এরকম হাজার হাজার ডিজাইন দেখেই সেখান থেকে একটা চয়েস করে করে সবাই কেনে। তো ভালো লাগলো, খুব দামি যদি কিনি সেটাই দেখা যায় অর্ধেক জীবন পরা হয়ে যায়, আর যদি কম দামি কেনা হয় তাহলে দেখা যায় কয়েক বছর পরে পরে সেটা আবার অনেক সোনার দোকানে সেগুলো ফেরতও দেওয়া যায়, কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়, দেন আরেকটা নতুন ডিজাইনের কেনা যায়। তো মায়ের জন্য একটা ছোট্ট কানের দুল নিয়ে নিছি, কারণ মার খুব পছন্দ হয়েছে, প্লাস মায়ের ফেসের সাথে খুব যাচ্ছিল, তো ভাবলাম মায়ের জন্য এটা নিয়ে নেই।
তো জেনে নিলেন রাশিয়াতে হাইয়েস্ট কত ক্যারেট সোনা পাওয়া যায় এবং সোনার দোকানের কি সিস্টেম সব কিছুই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।